বিএনপি কিন্তু ভালো খেলছে ফাইনাল খেলা কিন্তু ভোটের খেলা এই খেলায় তো এই বাচ্চা ভুল করতেছে ভাই মাসুদ ভাই বাচ্চা বললেন বাচ্চাই কিন্তু আপনি না যে চেয়ারগুলোতে বসেছেন ওই চেয়ারগুলোতে বসে বাচ্চা আমি করা যাবে না বিএনপি নেতাদের যে বক্তব্য এবং বিএনপি যে এখনকার শীর্ষ নেতা মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বক্তব্য তারেক রহমানের বক্তব্য তিনিও কিন্তু মানে আপনি দীর্ঘমেয়াদী চিন্তা থেকেও বলা হয় আলটিমেটলি এখন আমাদের সামনে এই রাজনৈতিক দলগুলোর সামনে সবচেয়ে বড় ইস্যুটা কি বড় ইভেন্টটা কী সবচেয়ে বড় ইভেন্ট হলো সামনে নির্বাচন এবং নির্বাচনের প্রধান কাছ থেকে ভোট পাওয়া মানুষের কাছ থেকে ভোটটা নিজের বাক্সে নেওয়া এই তো এবং এই ভোটটা নেবেন কীভাবে শেখ হাসিনারা বলে যেভাবে ভোট নেওয়া হতো গায়ের জোরে কৌশলে মানে আপনার মানুষকে ভয় দেখিয়ে সেটা বোধ করি আগামী নির্বাচন হবে না এটা আমার বিশ্বাস হবে না তাহলে জনগণের মাথার মধ্যে আপনাকে ঢুকতে হবে জনগণকে বোঝাতে হবে যে তোমার ভোট দেওয়ার জন্য আমি অ্যাপ্রোপিয়ার পার্সন তুমি আমাকে ভোট দাও তাহলে তোমার লাভ হবে এটা জনগণকে বোঝাতে হবে মানে এজেন্ডাটা দেওয়া হ্যাঁ মানে জনগণকে বোঝাতে হবে জনগণের আস্থায় নিজেকে নিতে উপস্থাপন করতে হবে নিজের দলকে উপস্থাপন করতে হবে সেই জায়গায় বিএনপি কিন্তু ভালো খেলছে দেখেন বিএনপি বিভিন্ন কর্মকাণ্ড আবার বিএনপি নিয়ে অন্য দলের যে কর্মকাণ্ড নাহিদ ইসলামকে এখন আমি একটা দলীয় ব্যক্তি ভাবি ওনার এই সমস্ত বক্তব্য পড়ে আমার বিবেচনায় উনি একজন দলীয় ব্যক্তি নাহিদ ইসলাম অথবা মাহফুজুল আলম হ্যাঁ মাহফুজ আলম এই লোকগুলিকে এখন আমি একটা দলীয় ক্যারেক্টার হিসেবে চিন্তা করি বিবেচনা করি মানে ওনারা যে সমস্ত কথাবার্তা বলছেন এটা যে এর মাধ্যম লিগের মধ্যে একটা ধারণা জন্মে গেছে না যে আমাদের বোধ হয় বিএনপিকে ধরেই সামনে অগ্রসর হইতে হবে আমরা যদি এই রাজদূতির মাঠে পুনর্বাসিত হতে চাই তাহলে বিএনপি আমার জন্য একটা ভরসা এই ধরনের চিন্তা কিন্তু এখন আওয়ামী লীগের লোকজন করে যখন বৈষম্য ছাত্র আন্দোলন বলে যে মির্জা ফাখনের ভাষা বিএনপির মধ্যে আওয়ামী লীগের মতো হয়ে যাচ্ছে এটা মানে এটা কি তখন আওয়ামী লীগ বলে যে এরা তো আমাকে নিষিদ্ধ করতে চায় আর এরা বলতেছে বিএনপি আমার জন্য ফাইট করতেছে তাহলে ঠিক আছে আমি বিএনপি লেগ ধরি সিম্পল হিসাবে কিন্তু সিম্পল কোনো আলোচনা নেই এখানে এবং বিএনপির অনেক নেতা আলাল বেলা থেকে সবচেয়ে জানি না তারা তো এভাবেই বলে যে বিএনপির সঙ্গে প্রয়োজনে যুগপথ আন্দোলন করে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনব কোন গণতন্ত্র কোন গণতন্ত্র যে গণতন্ত্র তালা তাড়ালাতে ছিল যে সেটা অন্য বিতর্ক ওটা অন্য কোক মানে কোক কৌতুকর মন্তব্য ওই আলোচনা যায় না কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ধারণা কিন্তু তৈরি করা হচ্ছে কিছুটা বিএনপি তৈরি করছে কিছুটা বিএনপি আওয়ামী লীগ সবচেয়ে খারাপ ভোট যে কম ভোট পাচ্ছে এটা দুই হাজার এক সালে দু হাজার এক সালে নির্বাচনে আওয়ামী লীগ মাত্র সেইবারও আওয়ামী লীগ কত ভোট পেয়েছিল জানেন দুই কোটি ছাব্বিশ লাখ পঁয়ষট্টি হাজার ভোট আচ্ছা যেবার সবচেয়ে খারাপ করেছে সেইবারও তারা দুই কোটি উপরে ভোট পায় সোয়া দুই কোটি ভোট পাইছে এখন লোকসংখ্যা বেড়েছে ভোটার বেড়েছে ওটা কিন্তু টোটাল ভোটের ফর্টি পার্সেন্ট ছিল বিএনপি এবার বেশি যে একশো উনআশিটা মতো পাইছে বোধ হয় সে বিএনপি নাইন সেভেন্ট নাইন সেভেন আর এদের ফর্টি পয়েন্ট ওয়ান টু নাই এরকম কিছু হবে মানে এক পার্সেন্ট ডিফারেন্স হয় নাই তো ভাই যেইবার তারা সবচেয়ে খারাপ করে সেইবারও তারা দুই কোটি ভোট পায় এই ভোটগুলি যাবে কই এখন যদি এই ধরনের একটা ধারণা তৈরি হয় যে বিএনপি আমাদের উদ্ধারকর্তা তখন তারা কিন্তু এই ভোটগুলি দুই কোটি মধ্যে মানুষের মধ্যে বাড়ছে আরো বাড়ছে মানে দেশের জনসংখ্যা বাড়ছে ধরলাম এই দশ বছর পনেরো বছর অপশাসনের কারণে আত্মজ্ঞানীর কারণে টেন পার্সেন্ট ভোট কমে গেছে ধরলাম তবু তো একটা হিউজ ভোট নির্বাচন আমি শুরুতেই বলছি সামনে কিন্তু ফাইনাল খেলা কিন্তু ভোটের খেলা তো এই খেলায় তো এই বাচ্চারা ভুল করতেছে রে ভাই দরকার তো নাই কোনো ওনারা যে খেলায় নামছে ওটা তারা পারবে না করতেও ওনারা যদি আওয়ামী লীগকে যদি মনে করেন যদি আওয়ামী লীগ এখন মানে ভোটের থেকে বাদ দিয়ে দেয় আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না ওরা তো মনে করলো জিতলো আমি তো মনে করি হারলো হারলো এই কারণে ধরুন আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না আওয়ামী লীগের যারা ভোটার তারা যাবে কোথায় তারা তাদের কাছেই যাবে যারা তাদেরকে নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখছিল সেটা কারা অবোধিত হবে বিএনপি তো এটা হলে কিন্তু আমি একটা কথা কথাবার্তা বললাম হয়তো আমাকে আমি এভাবে বলাটা ঠিক কিনা যাই না কিন্তু আমি কিন্তু এভাবে ফিল করি ডাক্তার জাহিদা ধরুন কি বলেন বিশেষ করে এই কথাটা দুটো প্রসঙ্গ যেটা আসলো যে দুটো প্রসঙ্গ যেহেতু গতকালই সম্ভবত যে বাসুস আলম যেটা বলেছে যে আওয়ামী নির্বাচন করতে দেওয়া হবে না উনি কোন প্রেক্ষাপটে কেন বলেছেন আমি জানি না যেহেতু কোনো দিক থেকে নির্বাচন কমিশন বা সরকারের পক্ষ থেকে তো ওইভাবে অফিশিয়ালি তো কিছু নিষিদ্ধও করা হয় না বা নিবন্ধনও বাতিল করা হয় নাই মন্তব্য করবেন একই সঙ্গে যদি নির্বাচনে আওয়ামী লীগ না আসতে পারে তাহলে তো বিলিয়ন ডলার কোশ্চেন তো এটা রামলীগের ভোটকোন দিকে যাবে ধন্যবাদ এখন মাসুদ ভাইয়ের সাথে একটা জায়গায় একটু ডিফার করি তাদের ওই চল্লিশ পার্সেন্টের ভোট দশ পার্সেন্ট কমেছে আমি মনে করি বিশ পার্সেন্ট কমেছে মানে আমি স্টিল টোয়েন্টি পার্সেন্ট যদি ভোট তার থাকে আমি কমিয়ে যদি ধরি আমাদের এখন সাড়ে বারো কোটি ভোটার আর তার মানে আড়াই কোটি মানে সময়ের পর এখনো আড়াই কোটি ভোটার আমলিকে ভোট দেবে এরকম একটা সম্ভাবনা আমি দেখি মানে আমি আমাদের চারপাশ দেখে এটা একটা নতুন বাস্তবতা যেটা নিয়ে আমাদের আসলে ভবিষ্যৎ বাংলাদেশে ডিল করতে হবে আচ্ছা এখন যারা মাহফুজের মন্তব্যে আসি এবং তারা কাকে ভোট দেবে যদি ইলেকশন আসতে পারে সেদিকে যায় যারা মাহফুজের মানে ওনার এখন উনি এটা বলছেন উনি প্রধান বিশেষ সহকারী হয়েছিলেন তার আগে ওনার একটা বক্তৃতা আছে এটা সার্কুলেট করেছিল অনেক ওখানে উনি আওয়ামী লীগের লোকজনকে কিভাবে মানে করে রাখা যায় কারণ আমরা ফেলে দিতে পারবো না এরকম বক্তব্য তার আছে অপরাধীদের বিচার করার পর আচ্ছা এখন উনি সরকারের উপদেষ্টা মানে এই একটা জিনিস ওনাকে বুঝতে হবে কেউ কেউ বলেন যে ওনারা বয়স্ক মাসুদ ভাই বাচ্চা বললেন বাচ্চাই কিন্তু আপনি না যে চেয়ারগুলোতে বসেছেন ওই চেয়ারগুলোতে বসে বাচ্চামি করা যাবে না খুব সোজা সবটা কথা কারণ এগুলো আপনি একটা মন্ত্রী পর্যায়ে চেয়ার আপনি সরকারে আছেন কেন বলছি কথাটা সরকারকে স্ট্যান্ড নিয়েছে নেন নাই আচ্ছা আগের মন্ত্রীরা বললে আমরা বলতাম পলিটিক্যাল বক্তব্য আগে পার্টি ক্ষমতায় ছিল সে পলিটিক্যাল বক্তব্য দেবে এখন তো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় না আপনি দিচ্ছেন